ভুল ধারণা হবে, তখন লুকিয়ে আপনি ব্যক্তি জীবনে রোজা ছাড়বেন, লুকিয়ে বাড়ির ভিতরে খাবেন, বাড়ির ভিতরে খাবেন, সবাইকে দেখিয়ে নয়, সবাইকে দেখিয়ে নয়। জি, মহিলাদের ওজোর থাকে, মাসিকের ওজোর আছে, নেফাসের ওজোর আছে, তারা খাওয়া দাওয়া করবে, বাড়ির সদস্যরা জানলে অসুবিধা নেই, তারপরও যথাসাধ্য যদি গোপনে পানাহার করে ভালো। আর বাইরে তো মোটেই নাই। এই নয় যে মাসিক অবস্থায় এসে যেন রাস্তাতে যেখানে সেখানে খেয়ে বেড়াচ্ছে, না, চাহিস নয় মুসলিম সমাজে, কারণ মুসলিম সমাজে পাপ ছড়াবে আর ভুল ধারণা হবে মানুষের। জি, পাপীদের সংখ্যা বেড়ে যাবে দেখা দেখি। দেখেন এক সময় চেহারা খুলে চলাটাই বড় আইবের কথা ছিল এখানে, কারণ কেউ করতো না, কিন্তু চেহারা খোলা শুরু হলো, মাথা খোলা শুরু হলো। বিদেশিরা, বিশেষ বিদেশিদের আসা যাওয়া, বিদেশিদের সাহস এত বেড়ে গেল, হ্যাঁ, যে এখন মাথা খুলে চেহারা খুলে আর কোনো, আগের যুগে ছিল কি কাফের হলো কালো একটা কাপড় দিয়ে রাস্তাঘাটে বেরোতো, সব গেছে। কিসের জন্য গেছে? এই যে দুটা চারটা করে বেরোতে থেকেছে আর তা শাসন করা হয়নি, তখন বেড়ে গেছে। ব্যাস, মনে করছে যে আর কোনো অসুবিধা নেই। দোকানপাট বন্ধ না করলে ফাইন ছিল, দোকানপাট খোলা রাখছে, দেখা দেখি ও আমি শুধু বন্ধ করি, বাকিরা তো কেউ বন্ধ করে না, তখন সব সবাই খোলা রাখা শুরু করে, সবাই খোলা রাখা শুরু করেছে। পাপ দেখলেই কারো যদি ওজোরও থাকে কোনো কাজ করার যেটা বাহ্যিক না যায়, তারপরও লুকিয়ে করবে, সেটা লুকিয়ে করবে, না হলে মানুষ খারাপ হয়ে যাবে, মানুষ খারাপ, যার ওজন নাই সেও ওইরকম করবে। জি, তো হাদিস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কালা খারাজা রাসূলুল্লাহ মিনাল মদিনাতি ইলা মক্কা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মদিনা থেকে মক্কা বেরোলেন, ফাসামা রোজা রাখলেন, হাত্তা বালাগা উসফান, উসফানে পৌঁছলেন, সুম্মা দাআ বিমাইন, তারপরে পানি নিয়ে ডাকলেন, ফারাফা এলা ইয়াদিহি, তারপরে নিজের হাতে উঠালেন, নিলেন, লিয়ারাহুনা, যাতে লোকেরা দেখতে পায়, উঁচা করে ধরলেন এরকম করে, লুকিয়ে না। ফাফতারা, তারপরে সিয়াম ভঙ্গ করলেন, ফাত্তাকাদিয়া মক্কা, তারপরে মক্কা আসলেন, মক্কা পৌঁছে, তারা মক্কার কাছাকাছি পৌঁছে গেছিলেন, গন্তব্য স্থানের কাছাকাছি পৌঁছে গিয়ে রোজা ছেড়ে। ওয়াজালিকা ফি রমজান, এটা রমজানের ঘটনা ছিল। ওয়াকান ইবনে আব্বাস ইয়াকুল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেন, কাদ সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফতারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে রোজা রেখেছেন, আবার রোজা ছেড়েছেন, ভঙ্গ করেছেন। ফামান শাহ সামা, সুতরাং যে চাইবে সিয়াম পালন করবে আর যে চাইবে ছাড়বে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এটাই মত ছিল যে দুটোই সমান, সফরে রোজা না রাখা আর রাখা দুটোই হচ্ছে সমান। জি, উনচল্লিশ নম্বর অধ্যায় বা বনে অধ্যায় হচ্ছে ওয়ালাল্লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তাআম মিসকিন, আর ওই সব লোকরা ওই সব লোকরা যাদের রোজা রাখতে কষ্ট হয়। ইয়তিকুনাহুর দুটো অনুবাদ আছে, আর দুটো অনুবাদে দুটো মাসলা স্পষ্ট হবে। দুটোই মাসলা বলবো আর দুটো অনুবাদ বলবো, আর দুটোর ব্যাখ্যা আলাদা আলাদা করবো। জানতে হবে, খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টি। সূরা বাকারার আয়াত নম্বর একশো চুরাশি, সিয়াম রোজা সংক্রান্ত যে আয়াতগুলি একশো তেরাশি থেকে শুরু করে একশো সাতাশি পর্যন্ত রয়েছে, যেমন শুরুতে আমরা বলেছি এবং আয়াতগুলি তেলাওয়াত করা হয়েছে। তো তার মধ্যে একশো চুরাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু, আর ওই সব লোকদের ক্ষেত্রে যাদের রোজা রাখতে কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়, ফিদিয়াতুন, তাদের জন্য রয়েছে ফিদিয়া, মুক্তির উপায় কি? তোয়াম মিসকিন, এক মিসকিনের খাবার, একটি সিয়ামের বিনিময়ে এক মিসকিনের খাবার। ফিদিয়া মানে মুক্ত হওয়া, জি জি। আর তাও মিসকিন, এক মিসকিনের খাবার, এক মিসকিনের খাবার দেবে একটি রোজার বদলে, সেই মিসকিনকে তৈরি করে খাইয়ে দিক, অথবা ওলামারা বলেছেন যে এক একটি রোজার বিনিময়ে দেড় কেজি করে মানে আদসা আদসা করে খাদ্যদ্রব্য দিয়ে দিক, চাউল গম দিয়ে দিক, আর তার সাথে অতিরিক্ত কেউ যদি তরি তরকারি খাবে, মাছ গোস্ত খাবে, সে দেয়, সেটা তার নফল, কিন্তু দেড় কেজি করে দিয়ে দেওয়া যথেষ্ট। কেউ খাবার তৈরি করে খাওয়ানোকে পছন্দ করেছেন, কিন্তু আমাদের সমাজে যে ধারণা আছে যে রোজা রাখাইতে হবে রোজার বদল, এটা ভুল কথা। একজন গরিব মানুষ, সেও বুড়ো, রোজা রাখতে পারবেন না, অথবা সে স্থায়ী অসুস্থ গরিব, তাহলে সে তো রোজা রাখতে পারবে না। আমাদের দেশের মানুষের বলে বদলি রোজা রাখছে, আমার বাপের বদলি রোজা রাখছে, তো বদলি তাহলে তোকে রোজা রাখতে হয়, তো যে যেই গরিবকে দিয়েছে ও তো রোজা রাখতে পারবে না, তাহলে দেবে না। কাকে দেবে? একটা সুস্থ লোক খুঁজ যে আমার বাপের বদলি রোজা রাখতে পারে। এগুলো বেদাত, এগুলো ভুল। তাহলে কত ভুল ধারণা আমাদের আছে, চিন্তা করুন আপনি। ভুল ধারণা আছে এই সম্পর্কে, আমাদের সংশোধনের প্রয়োজন রয়েছে। আল্লাহ বলেননি যে রোজার বদলে রোজা রাখাও, কি বলেছে? রোজার বদলে মিসকিনের ফিদিয়া দাও, আল্লাহ বলেছেন। ভালোভাবে চিন্তা করুন আপনি। আমাদের যে কত মগজে মানে আবর্জনা আছে অথবা আগাছা আছে বেদাতের, কুসংস্কারের আর ভুল ফতোয়ার, সেগুলি সংস্কার সংশোধনের যে প্রয়োজন, ক্লিন করার প্রয়োজন রয়েছে ভাইরাসের, আল্লাহ হেফাজত করেন। জি, এটা শুধু হানাফি সমাজে বলছি না, আহলেহাদীছ সমাজেও, জি সব সমাজে আমাদের দেশের মানুষ বুঝে না বিষয়টি। বদলি রোজা, কিসের বদলি রোজা? এই বদলি রোজা না, বদলি হজ ঠিক আছে, বদলি উমরা ঠিক আছে, কিন্তু বদলি রোজা বলে কিছু নেই। জি, তাহলে কি অনুবাদ করলাম? ওই সব লোকদের ক্ষেত্রে যাদের রোজা রাখতে কি হয়, প্রচণ্ড কষ্ট হয়। ইয়তিকো, আতাকা ইয়তিকো মানে প্রচণ্ড কষ্ট হওয়া। তাকাতুন, তাকাত মানে কি? শক্তি।
এই জন্য এনার্জি ড্রিঙ্কগুলোতে লেখা আছে, হ্যাঁ, সারাবু তাকা লেখা আছে, দেখবেন। জি হ্যাঁ, তাকাতুন মানে হচ্ছে এনার্জি। তো যাদের তাহলে তাকাতুন মানে হচ্ছে এনার্জি, শক্তি। তাহলে ইয়তিকুন মানে যাদের কষ্ট হয় যে করলাম উল্টো। তো আরবি এখানে একটি গ্রামার আছে, আরবি সার্ফের গ্রামার হচ্ছে যে বাবে এফালে যখন যাবে তখন কখনো কখনো আসল অর্থটাকে পুরো উল্টে দেবে। তাকাতুন মানে শক্তি, আর যখন আতাকা ইয়তিকো থেকে ইয়তিকুনাহু এসছে তখন যার মধ্যে রোজা রাখার কোনো শক্তি নেই, যার মধ্যে শক্তি নেই, এটাকে সার্ফের গ্রামারে সালবে আখাজ বলা হয়। মাদ্রাসা পড়া লোক কেউ আছে? মাদ্রাসা পড়া শুধু হাফেজ থাকলে কাজ হবে না, হাফেজ তো মেলা আছে কিন্তু হাফেজ দিয়ে কাজ হবে না। তো সালবে মাখাজ মানে আসল যে অর্থ সেটাকে একদম উল্টো করে দেওয়া। তো এরা কারা? দুই শ্রেণীর মানুষ। এক হচ্ছে আশ-শাইখুল ফানি, অত্যন্ত বৃদ্ধ মানুষ, হ্যাঁ, বয়সের কারণে আর রোজা রাখা সম্ভব হচ্ছে না, আর কোনোদিন সুস্থতার যৌবন ফিরেও আসবে না, স্থায়ীভাবে তাহলে মাজুর, হ্যাঁ, বুড়ো মানুষ, এক আশি নব্বই বছর বয়স হয়ে গেছে, অনেক সময় ষাট সত্তর হয়ে যেতে পারে যে স্থায়ী অসুখ অসুস্থ হয়ে গেছে, আর ভালো হবে না। আর আরেক হচ্ছে আল মারিয়ুদ দাইম, স্থায়ী রোগী, স্থায়ী হয়তো বয়স তিরিশ, কিন্তু এমন স্থায়ী রোগী যে গত এক দু বছর আগে তো গত রমজান থেকে এই রমজান চলে এসেছে, ভালো হয়নি, তো আগের রমজানই তো রোজা রাখতে পারেনি, এই এগারো মাসের মধ্যে তাকে কাজা করার প্রয়োজন ছিল, কাজা করার তো কোনো সুযোগ আসলো না, আবার রমজান চলে আসলো, তো কি করবে? ফিদিয়ে দেবে। স্থায়ী রোগী, স্থায়ী রোগী যখন হলো, তাহলে অস্থায়ী যদি রোগী হয় তার জন্য কি বিধান? ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা কি থাকে, সফরে থাকে, তাহলে অন্য দিনের সংখ্যার এই সংখ্যাগুলি পূরণ করে নেবে। তাহলে এই দুই শ্রেণীর লোক সম্পর্কে আল্লাহ বলছেন ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু, আর ওই সব লোকদের ক্ষেত্রে যাদের রোজা রাখতে প্রচণ্ড কষ্ট হয়, মানে হ্যাঁ বয়োবৃদ্ধ মানুষ, হ্যাঁ, আর না হলে কি স্থায়ী অসুস্থ মানুষ, তাহলে তারা কি করবে? ফিদিয়া দিবে। ফিদিয়া এই দুই শ্রেণীর লোকের জন্য, আর কারোর জন্য ফিদিয়া নয়। স্তন্যদানকারিনীর জন্য ফিদিয়া নয়, বোঝা গেছে? তারপরে গর্ভধারণকারিনীর জন্য ফিদিয়া নয়, যেমনটা অনেকে মনে করে থাকে, এইটা ফতোয়া ভুল। বরং তাদের হ্যাঁ বাচ্চা বড় হওয়ার পরে কাজা করতে হবে, বা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কি করবে, যখন নেফাসতে পাক হয়ে যাবে কাজা করবে ছোট দিনগুলোতে। মা খালারা আপনাদের করতে পেরেছে, কিন্তু আপনার স্ত্রী এখন আর পারেন না, সব কমজোর হয়ে গেছে, কারণ ইমান কমজোর হয়ে গেছে, আর সুবিধাবাদী হয়ে গেছে, আর শরীরকে পুষা বদ অভ্যাস হয়ে গেছে, শরীরকে কষ্ট দিয়ে রোজা রাখতে চায় না, সেই জন্য। না হলে জীবনে কোনোদিন শোনেননি যে আমাদের মা খালারা এ যে রোজা ছাড়তো, রমজান মাসে কষ্ট করে রোজা রেখেছে, পেটে বাচ্চা থেকেছে কষ্ট করেছে, দুধ খাওয়াইছে বাচ্চা অথচ আজকালকার মহিলা বাচ্চাকে দুধও দেয় না, তিন মাস চার মাস দুধ দেয় না, আগেই ছাড়িয়ে দেয়, কত রকম বাহানা করে। তো আল্লাহ এমন মার দিয়েছে যা দুধও হয় না। যখন তোমরাই দুধ খাওয়াইতে যখন বাচ্চাদেরকে দুই বছর খাওয়াবে না, যে যার হবে সেও খাওয়াবে না, তখন আর দুধও হয় না। আজকাল বাস্তব বলছি আমি, এটা বিভিন্ন কারণে হয় না, জি আল্লাহর পক্ষ থেকে সব কিছু। এই একটি তাফসির হয়ে গেল, তাহলে মাসলা তাহলে স্পষ্ট হয়ে গেল। আর একটি তাফসির, যেই তাফসিরের আলোকে কিন্তু কথাগুলি আসছে সামনে, সেটা হচ্ছে এই আয়াত প্রথমে নাজিল হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন অপশন দিয়েছিলেন। অপশন মানে বুঝেন তো সবাই, বোঝেন না যেন বাংলায় বলি, ইংলিশ না বললে, কারণ ইং বাংলাতে এই অপশনের অপশন অর্থ কি হইতে পারে বাঙালিরা বলেন? হ্যাঁ, একজন চয়েস ইংলিশ,
দুটো কাজের মধ্যে একটা কাজকে বেছে নেওয়া। দুটো কাজের মধ্যে একটা কাজকে বেছে নেওয়া।
এত লম্বা করে তর্জমা হচ্ছে শব্দের অর্থ শব্দ দিয়ে,
কয়েকটা কয়েকটা কাজ আছে, কয়েকটার মাঝে একটা বাচ্চা নেওয়া
না ওই তো লম্বা হলো, এটা ব্যাখ্যা হলো, অনুবাদ। আমি কিন্তু অনুবাদ বলেছি এই জন্য। কি
পছন্দ অনুযায়ী।
আসতে একজন পছন্দসই, পছন্দসই মানে অন্য কিছু, এটা আমার পছন্দসই, কিন্তু দুটোর মধ্যে বা তিনটের মধ্যে যে যে আমাকে এখতিয়ার দেওয়া হয়েছে এটা নয় কিন্তু। সেজন্য এখন শোনেন, এটা বাছাই করে নেওয়া না, ওটাও না অর্থ, এটা ব্যাখ্যা সব। আমি দেখেছি বেশ কিছু শব্দ এমন আছে যে বাংলাতে হয়তো সুন্দর শব্দ আছে কিন্তু আরবিতে খুঁজে পাবেন না, বা আরবিতে সুন্দর শব্দ আছে কিন্তু বাংলাতে খুঁজে পাবেন না, ইংলিশে ওই শব্দটা আছে কিন্তু ওর একবার হুবহু শাব্দিক অর্থ খুঁজে পাবেন না। তখন কি করতে হয়? ওই ব্যাখ্যা করে অর্থ করতে হয়। অপশন মানে দুটো বা তিনটের মাঝে আমাকে কি করা হয়েছে, স্বাধীনতা দেওয়া হয়েছে যে এটাও করতে পারো, এটাও করতে পারো, এটাও করতে পারো। কথা বোঝা গেছে? তো প্রথম যখন সিয়াম ফরজ হইল ইসলামের ইতিহাসে দ্বিতীয় হিজরিতে, তখন মুসলিমদেরকে এখতিয়ার দেওয়া হইলো, মানে স্বাধীনতা দেওয়া হইল যে তোমরা সুস্থ মানুষ, মকিম মানুষ, রোজা রাখতে পারো। আবার যদি মনে করে যে রোজা রাখবো না, অথচ কষ্ট হয় না, কষ্ট করে রোজা রাখবো না, তাহলে মিসকিনকে খাওয়িয়ে দাও, মিসকিনকে খাওয়িয়ে দাও। যদি এই বিধান থেকে যেত তো আজকাল বেশিরভাগ লোকই রোজা রাখতো না, যারা রাখছে তারাও রাখতো না, ইল্লা মাশা আল্লাহ। কারণ কারো অভাব আছে যে আর একটা লোককে খাইয়ে দেবো রমজান মাসে? কারো অভাব নেই। আজকাল অভাবওয়ালা লোক তা পাওয়াই মুশকিল সমাজে, এইরকম অভাবে যায় আর দু চারটা লোককে খাওয়াইতে পারবে না এক মাস ধরে, খুব পারবে, তাই না? তো আল্লাহ রাব্বুল আলামিন কয়দিন রাখার পরে এই বিধানকে কি করেছেন? রহিত করে দিয়েছেন, মনসুখ করে দিয়েছেন। প্রথম দিকে ছিল, প্রথম দিকে এই বিধান ছিল। তাহলে অর্থ কি হবে? এই আয়াত নাজেল হয়েছে, আবার এই আয়াত ইয়তিকুনাহু মনসুখ রহিত হয়েছে, রহিতকারী আয়াত পরে তারপরে নাজেল হচ্ছে, সেটাও এখানে আছে। শোনেন তাহলে অর্থটা এখন শোনেন, দ্বিতীয় অর্থ বলছি, ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু, আর ওই সব লোকদের ক্ষেত্রে যারা সিয়াম পালনে সক্ষম, শক্তি রাখে, যে তাকাতুন মানে শক্তি, শক্তি রাখলাম না করলাম না এটাকে, কথা বোঝা গেছে না? কি অর্থ করলাম? ওইসব লোকদের ক্ষেত্রে যারা ইয়তিকুনা মানে ইয়তিকুনা সিয়াম, রোজা রাখতে সক্ষম, রোজা রাখার ক্ষমতা রাখে, রোজা রাখতে পারবে, তারপরও ফিদিয়াতুন মুক্তি লাভ করতে পারবে, তো আমো মিসকিন, এক মিসকিনের খাবার দিয়ে, এক মিসকিনের খাবার দিয়ে দাও, রোজা রাখিও না, অসুবিধা নেই। কথা বোঝা গেছে? এটা থাকলো। আর তারপরে এই বিধানকে মনসুখ করে দেওয়া হইল কি দিয়ে? ও আনতাসুমু খায়রুল লাকুম, তোমরা সিয়াম পালন করো, এটি তোমাদের জন্য বেশি বেস্ট। জি, কেউ কেউ বলেছে আয়াত দিয়ে, কিন্তু এর চাইতে গুরুত্বপূর্ণ আরেকটি অংশ হচ্ছে আয়াতের, আয়াত নম্বর একশো পঁচাশিতে রয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। এখন যেই ব্যক্তি রমজান মাস পেয়ে যাবে উপস্থিত, সে অবশ্যই রোজা রাখবে, আর ওই খাওয়া দাওয়া মিসকিনকে খাওয়ানো চলবে না। যেটা আগে বলেছিলাম যে যার ইচ্ছা খাওয়িয়ে দাও, যার ইচ্ছা সিয়াম পালন রোজা রাখো, আল্লাহ বলছেন যে ওইটা আর চলবে না। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম হো, এটি হচ্ছে নাসিখ রহিতকারী, আর মানসুখ হচ্ছে ওয়ালাল্লাযিনা ইউতিকুন, ওই সব লোকদের ক্ষেত্রে যাদের সিয়ামের ক্ষমতা আছে, তারপরে যদি সিয়াম না রাখে ফিদিয়াতুন, তাহলে মুক্তি লাভ করবে তাও মিসকিন, এক মিসকিনের খাবার দিয়ে, এক মিসকিনের খাবার হচ্ছে তাদের ফিদিয়া। কালা ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাম বিন আকওয়া রাদিয়াল্লাহু আনহু বলেছেন নাসাখাতহা, এই আয়াতকে মনসুখ করেছে। এই যে দ্বিতীয় তরজমা যদি করি তাহলে এই আয়াতকে মনসুখ করেছে আল্লাহর এই বাণী, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন ইলা কাউলিহি।